ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন স্বীকার করেছেন, গাজায় দীর্ঘ ১৫ মাসের সামরিক অভিযানের পরও দেশটি তাদের যুদ্ধের লক্ষ্য পূরণে ব্যর্থ হয়েছে। কট্টর ডানপন্থী নেতানিয়াহু সরকারের অযোগ্যতাকেই তিনি এই ব্যর্থতার প্রধান কারণ হিসেবে দায়ী করেছেন। ২০২৩ সালের ৭ অক্টোবর হামাসের হামলার প্রতিশোধ নিতে গাজায় আগ্রাসন শুরু করেছিল ইসরায়েল। প্রধানমন্ত্রী নেতানিয়াহু তখন ঘোষণা করেছিলেন, হামাসকে নির্মূল না করা পর্যন্ত যুদ্ধ থামবে না। কিন্তু ব্যাপক বোমাবর্ষণের পরও এই লক্ষ্য পূরণ করা সম্ভব হয়নি। গিডিয়ন এক সাক্ষাৎকারে বলেন, বেশ কয়েক মাসের অভিযান সত্ত্বেও আমরা একজন বন্দীকেও জীবিত মুক্ত করতে পারিনি। তিনি আরও জানান, হামাসকে বড় ধরনের আঘাত করলেও যুদ্ধের কোনো লক্ষ্যই অর্জিত হয়নি। ১৫ই জানুয়ারি হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয়, যা ১৯শে জানুয়ারি থেকে কার্যকর হবে। চুক্তি অনুযায়ী হামাস ৩৩ ইসরায়েলি বন্দীকে মুক্তি দেবে এবং ইসরায়েল সহস্রাধিক ফিলিস্তিনি বন্দীকে মুক্ত করবে। এই যুদ্ধে ৪৭,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। আহত হয়েছেন ১ লাখের বেশি। ধ্বংসস্তূপে পরিণত হয়েছে পুরো গাজা উপত্যকা এবং বাস্তুচ্যুত হয়েছেন ২০ লক্ষাধিক মানুষ।